Hi hi, hello, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Hi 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 hi, hello hello hello. সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বৌদি বলো কেমন আছো? आप से हो? मैं वेस्ट बंगाल से हूँ। Hello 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 hello, সবাই কমেন্ট করো ঝটপট ঝটপট, লাইভটা একটু শেয়ার করে দিও প্লিজ। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, আর সবাই একটা করে লাইক করে দিও প্লিজ প্লিজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই জয়েন হয়ে যাও একটু ঝটপট প্লিজ, লাইভটাতে জয়েন হয়ে যাও। এই মাত্র এলাম লাইভে। তোমাকে দেখতে খুব সুন্দর, thank you. Hello বৌদি, হাই, বাড়ি কোথায় বলো? আমার বাড়ি আলিপুরদুয়ার গো। সবাই ঝটপট একটা করে লাইক করে দাও প্লিজ বন্ধুরা, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you subscribe, thank you subscribe করার জন্য। সবাই প্লিজ ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। কি গো, আমি চলে এসেছি, কি করে আমি লাইক করো? হ্যাঁ, লাইক করো সন্দীপ, লাইক করো। যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও সঞ্জীব। কি গো, আমি লাইক করেছি, কি গো, আমি লাইক, হ্যাঁ লাইক করো, সবাই লাইক করো, ঝটপট লাইক করো। সবাই কমেন্ট করো প্লিজ। গোবিন্দ ভাই চলে আসছে। হাই গোবিন্দ ভাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কি গো, আমি লাইক করেছি, ঠিক আছে, thank you, thank you like করার জন্য। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তো দেখো, আমি আমার নিচে লাইভ মানে আইডিটা, আমার মেন আইডিটা দেখো এখানে মেনশন করে দিয়েছি, পিন করে রেখেছি। তোমরা যদি কেউ চাও তাহলে আমার এই যে মেন আইডিটাতে চলে যেও। এবার বলো, তুমি এবার কি চাইছো? আমার সাথে ঝগড়া করবা? এবার বলো। হ্যাঁ, ঝগড়া করবো তো, বলো কি করে ঝগড়া হয় ভাই? কেন না গো গোবিন্দ, ও এমনি ইয়ার্কি করছে, ও এমনি ইয়ার্কি করছে।